প্রিয় দর্শক, আজ আমরা একটা প্রতিবেদনে বের হয়েছি। সামনে যেহেতু বাংলাদেশের নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন আছে, সেই নির্বাচনে কে কোন সরকারকে চায় এবং কোন সরকার হলে ভালো হয়, আমরা সাধারণ জনগণের কিছু মতামত নিব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা একজনকে অটোওয়ালা দেখতে পাচ্ছি। ভাই দাঁড়ান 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 দাঁড়ান। অটোওয়ালা ভাই, আপনার যদি কোনো অসুবিধা না থাকে আমাদের 1 মিনিট একটু সময় দিবেন।
সমস্যা নাই, কি বলবেন বলেন।
ধন্যবাদ ভাই আমাদের আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
अच्छा।
আপনি দেশের সাধারণ জনগণ হিসেবে আগামী সংসদ নির্বাচনে কাকে সরকার হিসেবে চান? আওয়ামী লীগকে চান, নাকি বিএনপি কে চান, নাকি জাতীয় পার্টি, না অন্য কোনো নতুন দল বা জামাত? কে হলে আপনার জন্য সবচেয়ে ভালো হয়?
ठीक है।
স্যার, আপনি একটা জিনিস ভুল করছেন। আমি তো দেশের জনগণ না স্যার, আমি দেশের নাগরিক। স্যার তো খুব চমৎকার প্রশ্ন করছেন। দেশে তো লাগে সরকার। এই স্যার, সীমা সরকার হলে কি ছেলেটা কিন্তু গান বালাবা, তিন বেলা গানও নি, সুন্দর গান গা। আমি তো শুনি শুনি, আর এলাকার সবাই শুনে। কি বল, সীমা সরকার স্যার দেওয়ার চেষ্টা করা যায় না স্যার? তাহলে আমি যাই গে স্যার, যেভাবে হোক সীমা সরকারের দেন। হ্যাঁ, ছেলেটা ভালো আছে, আমি যাই গে তাহলে, যা আমার কামে জানাবো। দেন, সীমা সরকারের দেন।
भारी मिस्टेक हो गया सर।